তোলাবাজির অভিযোগ স্বয়ং বিএলআরওর বিরুদ্ধে। তৃণমূলকে দুষলেন প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। মুর্শিদাবাদের বড়োয়ায় ময়ূরাক্ষী নদীর 11টি সরকারি বালি খাদান রয়েছে, যেগুলি মাইন্স অ্যান্ড মিনারেল নিয়ম মেনে ই-টেন্ডারের মধ্য দিয়ে 5 বছরের লিজ দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমানে সরকারি নির্দেশেই তা বন্ধ রয়েছে। অভিযোগ, কান্দির খরসার মোড়ে অবৈধ চেকপোস্ট খোলা হয়েছে। বীরভূমের সাঁইথিয়া রোড ধরে যে সমস্ত বালি বোঝাই গাড়ি যাচ্ছে সেগুলো থেকে কান্দির BLRO 2 থেকে 3 হাজার টাকা নিচ্ছেন। জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জানান স্বেচ্ছাসেবী সংগঠনের রাজ্য সহসভাপতি। এ বিষয়ে তৃণমূলকে কটাক্ষ বহরমপুরের প্রাক্তন সাংসদের।
আমরা দেখতে পাচ্ছি সেই বৈধ ঘাট থেকে যখন গাড়িগুলো উঠে আসছে, তখন বিএলআরওর মাধ্যমে চেকপোস্ট খুলে বাহাদুরপুর, বেলগ্রাম এবং কান্দিতে 3টি চেকপোস্ট খুলে প্রত্যেকটি গাড়ির কাছে 2000, 3000, 4000 করে ডিসিআরের মাধ্যমে টাকা কাটছে। এটা সম্পূর্ণ অবৈধ।
দেখুন, এখানে তৃণমূলের নেতাদের সমস্ত পয়সা কামানোর এগুলো হচ্ছে কতগুলো ঠেক। তৃণমূলের নেতাদের পয়সা কামানোর কতগুলো জায়গা এগুলো। চেকপোস্ট কারা চালায় দেখবেন তৃণমূলের লোকরা এবং পুলিশের মদতে চালায়। আমরা তার প্রতিবাদ নিশ্চয় করি। প্রশাসন আমাদেরকে বোঝানোর জন্যে, সরকার আমাদেরকে বোঝানোর জন্যে স্তোক বাক্য দেয়, কাজের কাজ কিছু হয় বলে আমি মনে করি না।
ঘটনায় রীতিমতো অধীর রঞ্জন চৌধুরীকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন কান্দির বিধায়ক।
এইসব জায়গা থেকে বিশেষ করে কাঁদি যে চেকপোস্ট হয়েছে, হয় আপনি কথা উইথড্র করবেন, নইলে প্রমাণ করবেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনার যদি হিম্মত থাকে অধীরবাবু, কাঁদি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে কে আমার নেতা বা আমি হিমসেলফ এমএলএ কে কোথায় পয়সা নিয়েছে যদি প্রমাণ করতে পারেন আপনি, আপনাকে চ্যালেঞ্জ করে রাখলাম এখানে। হ্যাঁ, চিঠি দিয়ে বলেছি, ওই টিভির সামনে মুখ দেখিয়ে বলিনি, চিঠি দিয়েও বলেছি, এগুলোর নজর রাখা প্রয়োজন আছে।
কোথা থেকে বালি আসছে সে বিষয়ে কিছুই জানেন না বলে জানিয়েছেন কান্দির ভূমি সংস্কার দফতরের ডেপুটি ডিরেক্টর। অভিযোগপত্র পেলে খতিয়ে দেখার আশ্বাস।
সেগুলো আমরা চেকপোস্টে যখন দেখছি তখন সেটা বলতে পারবো, একটা কেস ধরে বলতে পারবো, না হলে তো ওভারঅল তো বলতে পারবো না। সবসময় আমাদের কাছে নেই। আগে বীরভূম থেকে আসতো, বীরভূমের ঘাট বন্ধের কথা আপনি বলছেন, অন্যান্য জায়গা থেকে রুট চেঞ্জ করে আসতে পারে, বা লোকালি কোনো বালি হয়তো তোলা হলো, সেটা আসতে পারে। এবার কোনো স্পেসিফিক অভিযোগ থাকলে আমাকে ইন রাইটিং দিলে আমি সেগুলো ইনকোয়ারি করে দেখবো, তার রিপ্লাই হবে। তো সেই থেকে আমার মনে হয়েছে সব অভিযোগগুলো কিন্তু সত্য নয়, তার বেসিসে আমি বলেছি। তো সেগুলো কিছু কিছু ক্ষেত্রে যেগুলো সত্য হয় সেগুলোর ব্যবস্থা নেওয়া হয়, যেগুলো ভুল হয় সেগুলো আমাদের দৌড়ানো হয়।
বীরভূমের সাঁইথিয়া বালিখাদান ও বড়োয়ার 11টি বালিখাদান সরকারি নির্দেশে বন্ধ হয়েছে, কিন্তু তারপরও কোথা থেকে আসছে বালি বোঝাই গাড়ি তা এখনও স্পষ্ট নয়। অন্যদিকে প্রশাসনের নজর এড়িয়ে কিভাবেই বা তোলাবাজি চলছে। মুর্শিদাবাদ থেকে ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.